দেখুন বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তা যেটা দিয়ে আমি এক্ষুনি নেড়ে চেড়ে দিলাম ওটা হচ্ছে তেঁতুল দানা জাল দিয়ে রেখে ওর যে আটাটা বার হয়েছে সেইটা নিয়ে গুঁড়ো রঙের সাথে মিশিয়ে সুন্দর করে রং করা হয় ঠাকুরের গায়ে। আর এইগুলো হচ্ছে বিভিন্ন কালারের রং, দেখুন কটুই ভরা আছে। আর দেখুন বন্ধুরা, তেঁতুল দানা জাল দিয়ে রাখলে সুন্দরভাবে একটা আটা তৈরি হয়ে যায়। সেই আটা দিয়ে দেখুন রংটা গুলে রেডি করা হচ্ছে। দেখুন বন্ধুরা, সেই তেঁতুলের দানার যে আটাটা সেটা নিয়ে রঙের ভিতরে দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছে। এভাবে রং গুললে সুন্দরভাবে রঙের একটা জেল্লা আসে আর আটা থাকে, সুন্দরভাবে মিশে যায় গুঁড়ো রংটা ওর সঙ্গে। আর এটা হচ্ছে আমার বাবা। আমার বাবা সব রকম ঠাকুর তৈরি করে। তা কেউ যদি ঠাকুর নেওয়ার ইচ্ছা থাকে তা কমেন্টে আমাকে জানাবেন। আর এই ঠাকুরের মুখের ছাঁচটা দেখুন বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ছোট ঠাকুরের মুখের যে, এটা ছোট ঠাকুরের মুখের ছাঁচটা, আর এটা হচ্ছে ষষ্ঠী ঠাকুরের ছাঁচ দেখুন। তা দেখুন বন্ধুরা, আমার বাবা সব রকম ঠাকুরই তৈরি করে, দুর্গা ঠাকুর বাদ দিয়ে আর সব রকম ঠাকুরই তৈরি করে। তা যদি কেউ ঠাকুর নেওয়ার ইচ্ছা থাকে তা আমাকে কমেন্টে জানাবে। তা দেখুন বন্ধুরা, কালো রংটা দেওয়ার জন্য বাবা এইদিকে রংটাকে সুন্দর করে গুলে রেডি করে নিয়েছে। আর দেখুন বন্ধুরা, এইগুলো হচ্ছে পেন্সিল, এইগুলো দিয়ে ঠাকুরের গায়ে রং করা হয়। দেখুন বন্ধুরা, এই পেন্সিলের সাহায্যে সুন্দর করে রং করা হচ্ছে ঠাকুরের গায়ে।
আর এইদিকে দেখুন আমার মা রান্না করছে। তা ফোড়নে দিয়েছে পেঁয়াজ, লঙ্কা আর টমেটো কুচি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। নিয়ে চিংড়ি মাছগুলোকে মশলার উপরে দিয়ে দিচ্ছে, তাহলে টেস্টি হবে খেতে। আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছে আর পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছে। দেখুন, নুন হলুদ দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে চিংড়ি মাছগুলোকে লাল লাল করে কষানো হয়ে গেছে। আর কেটে ধুয়ে রাখা শাকগুলোকে মশলার উপরে দিয়ে সুন্দর করে কষিয়ে নেবে। আর এইদিকে মাংস কেটে ধুয়ে রেডি করা আছে, আর মাংসর মশলাও কেটে রেডি করা আছে দেখুন। আর দেখা যাক ঠাকুরের রং করা কতদূর হয়েছে। তা দেখুন বন্ধুরা, অনেকটাই হয়েছে। আর এইদিকে তরকারি সুন্দর করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছে। তার দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার মা। আর আমি মায়ের বাড়িতে এসেছি, এসে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। আর পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছে, শাকে একটু চিনি না দিলে টেস্টি হয় না খেতে। আর দেখুন বন্ধুরা, কালো রংটা পুরো দেয়া হয়ে গেছে ঠাকুরের গায়ে সুন্দর করে। তাই এর উপরে আবার রং দেয়া হবে কালো রং। তখন সাদার উপরে কালো রং দেয়া হয়েছিল, আর এখন কালোর উপরে আবার কালো রং দিলে সুন্দরভাবে রংটা ফুটবে। তা তোমরা কেমন দেখতে পাচ্ছ জানি না, কালো রংটার উপরে আবার কালো রং দিতে সুন্দরভাবে ফুটেছে দেখুন। আমি তোমাদের টর্চ মেরে দেখাচ্ছি, আগের রং আর পরের রং দেখুন কত সুন্দর ফুটেছে। আর এইদিকে রান্না রেডি হয়ে গেছে। আর এই ঠাকুরটা রেডি হওয়ার পরে এরকম সুন্দর দেখা যাচ্ছে দেখুন।